আমরা কালকে এখানে ছেলে মেয়ে সমস্ত মানুষ সারা রাতকে ঘুমাতে পারে মানে বোমের পর বোম চার্জ করে গেছে ঠিক আছে এরা মানে এই বারোটা এরকম মানে সাড়ে বারোটার মধ্যে মানে তিনটে বাইক তিনটে বাইক ছিল তিনটে বাইক বাইকের বোম নিয়ে আসছিলো আর পিছনের ছেলেটা পড়ে গিয়েছিলো মানে প্রচুর ডিগিংস করেছিল মদ খেয়েছিলো তো আর পড়ে গেছে আমার এলাকার সব মেয়ে ছেলেরা ধরে নিয়েছে

কোন ঝগড়া ঝামেলা নেই আপনারা তৃণমূল থেকে অভিযোগ করছেন আমরা স্থানীয় মানুষ ঠিক আছে যা আছে তৃণমূলের লোক এখানে আছে কিন্তু এখানে আমাদের শান্ত এলাকা ওরা ঝোড়মুল আপনি দেখে চলুন ওখানে

ওখানে বোম নিয়ে কাল রাত থেকেই ওখানে বাড়িতে হামলা করছে বাড়ির সামনে তাদেরকে আটক করে ফেল একজনকে দুটো বোম উদ্ধার হয়েছে পুলিশ একজনকে আটক করে তার নাম হচ্ছে সম্ভবত বোমা দেখুন সম্পূর্ণ মিথ্যা কথা কালকে দুপুর থেকে ঠিক দুপুর না ঠিক সন্ধে থেকেই তৃণমূলের গুন্ডা বাহিনী মোটর সাইকেল বাহিনী বুথে ভুতে ঘুরে প্রতিটা বুথে বিজেপির কর্মীদেরকে হামলা করে দুশো উনসত্তর নম্বর বুথে আমাদের শ্রীমন্ত মালিক থেকে আরম্ভ করে যারা ছিল তাদেরকে ওইখানে অত্যাচার করে বের করে দেওয়া হয় কাল বিকালাই ঘটনা ঘটে এবং সারা রাত বোম্বিং করে পালটা আজকে হচ্ছে আমাদের দুশো বাহাত্তর নম্বরের যেটা বোম্বা বলছেন ওর ভালো নাম সুরজিৎ পাত্র উনি হচ্ছে আমাদের বুথ ক্যাম্প হয়েছিল বটতলা বলে একটা জায়গায় ওর নিচে পাশে বসেছিলো সেখান থেকে মুসলিমদের কিছু ছেলে অন্য বুথের ছেলে এসে তারা হচ্ছে মোটরসাইকেলে করে ওকে তুলে নিয়ে যায় নিয়ে গিয়ে ভূতে বসেছিল তার কাছে কি করে বোম থাকবে বোম পিস্তল গুঁজে অভিযোগ করে বিজেপির নামে দোষারোপ করতে চাইছে এটা হচ্ছে মূল ঘটনা ভোট সকালবেলা আমরা দেখুন পাশে হচ্ছে তৃণমূলের ক্যাম্প এখানে বিজেপির ক্যাম্প আমরা চেয়েছিলাম মিলে মিলেমিশে এখনও চাই মিলেমিশে একসঙ্গে থেকে ভোট হবে ভোট মানুষ সুষ্ঠুভাবে যে যাকে খুশি দিই আমাদের কোনো অবজেকশন নেই ভোট কি হ্যাঁ এজেন্ট আছে কিন্তু দুশো উনসত্তর নম্বর বুথে যেটা বলছেন যে ঘটনাটা ঘটেছে ওখানে আমাদের এজেন্ট বসতে দেওয়া হয়নি এবং বালিপুরে দুশো ষাট নম্বর বুথে এজেন্ট ঢুকতে গেছিলো তাকে তার ডকুমেন্টস কেড়ে নিয়ে তাকে মানে তাড়িয়ে দেওয়া হয়েছে মারধর করে তাকে তাড়িয়েছে সে কোনো কতিকে দু চারজনের হাতটা ঝিনকে পালিয়ে এসে কাটাকালে বসেছিল আমরা তাকে উদ্ধার করে নিয়ে এসেছি কমিশনে জানিয়েছি হ্যাঁ কমিশনে আমি রিপোর্ট করেছি পুরুঞ্জাদাওয়া আমাদের জিএসও রিপোর্ট করেছে আমার নাম আমার নাম আশিস মাইতি বিজেপির কর্মী